আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার এই বড় ফুলদানির নিচের সাইডে আমি কিভাবে ডিজাইন করলাম। দেখেন, এখানে আমি আলাদাভাবে কতটুকু কাগজ নিয়ে নিয়ে বসাচ্ছি। দেখেন, শিকড়ের মতো ডিজাইন করব। এখানে আমি, আপনারা দেখেন, আমার এই ফুলদানিটা অনেক বড় হয়েছে। এইভাবে আস্তে আস্তে কাগজ লাগিয়ে ডিজাইন করে দিতে হয়। দেখেন, এই যে ঢেউয়ের মতো আঙ্গুল দিয়ে সব করে দিচ্ছি। দেখেন, কাগজের জিনিস এরকম, যেভাবে বানাবেন সেভাবেই বানাতে পারবেন। দেখেন, এখানে আমি অল্প অল্প করে কাগজ লাগাচ্ছি, আঙ্গুল দিয়ে টিপে টিপে ডিজাইন করতেছি। এখানে আমি যেভাবে আস্তে আস্তে করে দিতে হয়। আমি নিচে একটা কার্টুনের কাগজের উপরে বসাই নিছি। শেষ করলাম। পুরাটুকু তো আপনাদেরকে দেখানো যায় না, অল্প দেখালাম। এখন দেখেন কিভাবে ফিনিশিং দিই। পরের দিন সকালে আমি ভিজা ভিজা অবস্থায় এটার মধ্যে আমি মার দিয়ে ডলা দিব। আগে হাত দিয়ে পরের দিন সকালে আবার একটু একটু করে দিতেছি। এই মার নিলাম, মার নিয়ে আগে হাতে লাগাচ্ছি। এইভাবে হাতে আগে লাগাতে হয়। লাগানোর পরে এইভাবে এইভাবে লাগাচ্ছি। দেখেন, এখন এই যে পাথর দিয়ে, এই পাথরটা আমার অনেক দিন আগের পাথরটা অনেক সুন্দর, এটা কাজ করতে আমার অনেক ভালো লাগে। দেখেন, যেভাবে পাথর দিয়ে ডলা দেওয়ার পরে দেখেন কত সুন্দর তেল তেল করতেছে। এই ডলা শেষ। ফুলদানিটা অনেক বড় তো লাড়ানো যায় না। এভাবে একটা একটা করে ডলা দিতে হয়। আমার এই নিচের সাইড একবারে ফিনিশিং শেষ। এখন এইটুকু শুকানোর পরে উল্টাইয়া একদম নিচের দিকে একটু দিব। ঘুরায় ঘুরায় প্রতিটা এতে এভাবে মার দিয়ে ডলতে হবে। দেখেন মার দিয়ে ডলার পরে জিনিসটা আরো মজবুত হয়।